যারা হচ্ছে আমাদের কাছ থেকে একবার প্রোডাক্ট নেয় তারা বারবার আমাদের কাছে এসে প্রোডাক্ট নেয়। শিপমেন্ট করা হয় এগুলো কিন্তু বায়ার শিপমেন্টের আমাদের কার্টুন গুলা করা হয়েছে। দেখেন এগুলো নতুন এসেছে, এগুলো সামনে পিছনে প্রিন্ট করা দেখেন। এর মধ্যে খুব কম প্রাইসের মধ্যে এগুলো পেয়ে যাবেন। নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু ড্রপ শোল্ডার নিয়ে শুরু করতে পারেন। প্রিন্ট পাবেন, কালার পাবেন, মিক্সড, এগুলো অনেক সুন্দর করে প্রিন্ট করা। এই যে ভাইয়া দেখেন নতুন এই স্টাইলের প্যান্ট গুলো এসেছে, এগুলোর মধ্যে কিন্তু আপনারা অনেকগুলো ওয়াশ পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির হাইডেন্সি প্রিন্টের মধ্যে দেখেন, ইন্টারলক ফেব্রিকের মধ্যে ড্রপ শোল্ডার আমাদের কাছে পেয়ে যাবেন। জার্সি ফেব্রিকের মধ্যে খুব সুন্দর কোয়ালিটির এই প্রোডাক্ট। এগুলো হচ্ছে কটনের মধ্যে ট্যাঙ্ক টপ। যারা সলিডের মধ্যে পোলো নিতে চাচ্ছেন, সুন্দর সুন্দর পোলো টি-শার্ট কিন্তু ইন হাউস হয়ে গেছে ফেব্রিকের মধ্যে।
আপনারা সারা বছর।
এই প্রোডাক্টগুলো আমাদের নতুন ইন হাউস হয়েছে। জগার্সের মধ্যে কিন্তু তিন চারটা করে চার পাঁচটা করে ওয়াশ আপনারা পেয়ে যাবেন। উইং কোয়ালিটি কিন্তু অনেক ভালো দেখেন। টস্টের মধ্যে এমব্রয়ডারি করা চান কোয়ালিটির মধ্যে আপনারা এই প্যান্ট গুলা পেয়ে যাবেন, সামনে পিছনে প্রিন্ট পেয়ে যাবেন। যেগুলো এসেছে এগুলোর মধ্যে হচ্ছে তিন চারটা চার পাঁচটা করে ওয়াশ আপনারা পেয়ে যাবেন। মধ্যে সামনে পিছনে প্রিন্ট করা, খুব সুন্দর করে স্লিভে ডিজাইন করা আছে। এগুলো হচ্ছে টুইল ফেব্রিকের মধ্যে দেখেন। এ পোলোর মধ্যে মাত্র তাদের বারো বছরের বিজনেস এটা। বিভিন্ন স্টাইলের ড্রপ শোল্ডার আমাদের কাছে পেয়ে যাবেন দেখেন। জি, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির দেখেন, চায়না ফেব্রিকের মধ্যে। তারা ব্যান্ড থেকে শুরু করে শোরুম কোয়ালিটির প্রোডাক্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলা সব হচ্ছে নতুন এসেছে। এই যে তারপরে অনেক কাস্টমার হচ্ছে বারবার চায়, এই জন্য এগুলা রিপিট করা। এর মধ্যে পাবেন, ডিজাইনের মধ্যে পাবেন। স্টক ক্লিয়ার করার জন্য কম প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। হয়েছে সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিব আজকে। দেখেন চায়না অনেকগুলো টি-শার্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর কালারের মধ্যে প্রিন্টটা আছে দেখেন, কত সুন্দর স্টাইপের মধ্যে ল্যাকড়া ফেব্রিক। এগুলোতে সাইজ পাবেন, কালার পাবেন। রাবার প্রিন্টের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করে যাবেন ল্যাকড়া ফেব্রিকের মধ্যে। এই যে দেখ, ফায়ার শিপমেন্টও করে বিভিন্ন দেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকে। খুব সুন্দর প্রিন্টের মধ্যে কত সুন্দর করে ডিজাইন করা প্রোডাক্ট গুলো নিজেরাই এগুলো প্রোডাকশন করে নিজেরাই সেল করে।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা তো জানেন আমি buying house ঘুরে আপনাদেরকে আপডেটটা দিই কোন buying হাউসে কি পাওয়া যাচ্ছে, কোন buying হাউসে গার্মেন্টসের নতুন কালেকশনগুলো প্রস্তুত করা হচ্ছে ব্যবসায়ীদেরকে সেলিং রেটে দেওয়ার জন্য। সেই buying হাউসের সন্ধান আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, এই প্রতিষ্ঠানটি তারা নিজেরাই এগুলো তৈরি করে এবং বাইরের দেশেও কিন্তু ওনারা এগুলো পাঠিয়ে থাকে এবং আমাদের দেশে যারা নতুন উদ্যোক্তা রয়েছে এবং রেগুলার ব্যবসায়ী ভাই বোনেরা আছে তাদের কাছে এগুলো হোলসেলে দেওয়া হয়। অনেকে সরাসরি আসতেছে, কেউ কুরিয়ারে নিচ্ছে। এখানে আপনারা যে স্টকটা দেখতে পাচ্ছেন এটা ওনাদের গোডাউন, যে গোডাউনে প্রতিনিয়ত কারখানা থেকে কালেকশন আসে বস্তায় ভরে এবং সেগুলো আবার ওনাদের শোরুমে নিয়ে যাওয়া হয়। শোরুমে শুধুমাত্র স্যাম্পল থাকে, যারা ব্যবসায়ীরা আছে তারা সরাসরি স্যাম্পলগুলো দেখে এবং তারা সরাসরি ওনাদের এই গোডাউনটা ভিজিট করে এবং তারা এখানে নিয়ে যেখানে যেখানে ইচ্ছে সেখানে নিয়ে ব্যবসা করার সুযোগ পায়। বাইরের দেশে ওনারা আবার পাঠায়। তো হ্যাঁ, আমার কাজই আপনাদেরকে তথ্য দেওয়া যে আসলে কাদের কাছ থেকে রেগুলার ব্যবসায়ীরা গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে গিয়ে ব্যবসা করে, কাদের কাছ থেকে সুযোগ সুবিধা বেশি পায়, চ্যালেঞ্জ রেট কাদের কাছ থেকে পায়। তো আসলে সম্পূর্ণ ধারণা পেতে হলে আপনাকে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, তবেই তো আপনি জানতে পারবেন যে কাদের কাছে এত বেশি আইটেম, কাদের কাছে সব রকমের কালেকশনগুলো রিজনেবল প্রাইসে নেওয়ার সুযোগ থাকে, কাদের কাছে বেশি স্টক থাকে, নতুন নতুন ডিজাইন নিয়ে কারা বেশি কাজ করে, কোনো প্রস্তুতকারক ব্যবসায়ীদেরকে চ্যালেঞ্জিং রেটে কালেকশনগুলো দিয়ে ব্যবসায়ীদেরকে ভালো প্রফিট করার সুযোগ করে দেয়, তাদের সন্ধান আপনি জানতে পারবেন তখনই যখন আপনি সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা ওনাদের স্যাম্পল, স্যাম্পলের শোরুম, এখানে এসে স্যাম্পলগুলো দেখার সুযোগ রয়েছে। ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম সবাই, আমাদের অফিস হচ্ছে K S S buying house, উত্তর এগারো নম্বর সেক্টর, রোড নাম্বার দুই এর বি, হাউস নাম্বার আটের এ। আমরা পাইকারিতে সেল করে থাকি, দয়া করে কেউ খুচরা নক করবেন না। মাত্র সত্তর টাকা থেকে শুরু করে ট্যাঙ্ক টপ আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে সত্তর টাকা করে শুরু করে ট্যাঙ্ক টপ ম্যাশ ফেব্রিকের মধ্যে দেখেন, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে সাইজ পাবেন এম এল এক্সেল, এগুলোর মধ্যে কালারও পাবেন। দেখেন সত্তর টাকা থেকে শুরু করে tank top, T shirt, polo shirt আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে। সত্তর টাকার ট্যাঙ্ক টপ গুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে কটনের মধ্যে ট্যাঙ্ক, এগুলো হচ্ছে আটানব্বই টাকা করে প্রাইস, একশো টাকা করে প্রাইস। পকেটের মধ্যে ট্যাঙ্ক টপ গুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে নব্বই টাকা করে চায়না টি-শার্ট রয়েছে। দেখেন পঁচাত্তর টাকার মধ্যে অনেকগুলা টি-শার্ট রয়েছে ফ্রি সাইজের মধ্যে। এগুলোর মধ্যে প্রিন্ট পাবেন, কালার পাবেন, মিক্সড, এগুলোর মধ্যে সাইজ হবে না। এগুলোর মধ্যে অনেক টাকা, অনেকগুলো প্রিন্ট পেয়ে যাবেন পঁচাত্তর টাকার। এই যে এই প্রিন্টগুলো পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। স্টাইপের মধ্যে নব্বই টাকা, পঁচানব্বই টাকা করে টি-শার্ট পেয়ে যাবেন। দেখেন এগুলোতে সাইজ পাবেন, কালার পাবেন, প্রত্যেকটাতে সাইজ কালার রেশিও করা থাকে আমাদের।
অনেক সস্তা দেওয়া সম্ভব এখানে। হ্যাঁ,
জি, আপনারা যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, এই জন্য কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সলিডের মধ্যে মাত্র নব্বই টাকা করে সলিডের টি-শার্ট আমাদের শুরু। এছাড়াও একশো টাকার খুব সুন্দর প্রিন্টের মধ্যে একশো টাকার টি-শার্ট গুলো রয়েছে। এগুলো কালার রেশিও পাবেন, সাইজ গুলো রেশিও পাবেন।
এখন একবারে পানির দামে এক কথায় দেয়া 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 হচ্ছে এগুলো।
জি, কারণ হচ্ছে আমরা নিজেরাই এগুলো প্রোডাকশন করে নিজেরাই সেল করি।
হ্যাঁ,
আমাদের নিজস্ব buying house, নিজস্ব ফ্যাক্টরি আছে। আপনারা যারা কাস্টমাইজ করে নিতে পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। আমরা বায়ার শিপমেন্টও করি, বিভিন্ন দেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, এখানে সলিড, প্রিন্ট, এমব্রয়ডারি প্রায় ভ্যারাইটিস কোয়ালিটি রয়েছে। হ্যাঁ,
জি, কন্ট্রাস্টের মধ্যে এগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এছাড়াও ফোর পকেটের মধ্যে একশো টাকার মধ্যে টি-শার্ট পেয়ে যাবেন ল্যাকড়া ফেব্রিকের মধ্যে। এই যে দেখেন
আচ্ছা, প্রিন্টের
এগুলোর মধ্যে মিক্সড প্রিন্টের পাবেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা করে প্রাইস। এগুলো মিক্সড প্রিন্ট থাকবে, কালারগুলোর রেশিও থাকবে, সাইজগুলোর রেশিও থাকবে। যারা কালার মিক্সড নিতে চাচ্ছেন তারা কালার মিক্সড প্রোডাক্ট নিতে পারবেন। এটা দেখেন রাবার প্রিন্টের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা, প্রত্যেকটাতে সাইজ কালার পাবেন, কালারগুলো প্রিন্টগুলো মিক্সড থাকবে, কালারগুলো মিক্সড থাকবে, সাইজগুলো রেশিও করা থাকবে।
অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি। এই যে এত এত কালেকশন, এতে সুবিধা হয় ব্যবসায়ীদের, যার যেটা ভালো লাগে, যার যে এলাকায় যেগুলো চলে ওইগুলো তারা নিতে পারে।
জি, মাত্র দশ হাজার টাকা নিয়ে শুরু করে আপনারা বিজনেস শুরু করতে পারবেন।
হ্যাঁ,
এই যে দেখেন এই টি শার্টটা হচ্ছে এস সাইজ থেকে থ্রি এক্সেল এর মধ্যে, কিন্তু এটা মাত্র একশো পনেরো টাকাতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক সুন্দর করে প্রিন্ট করা, এগুলোর মধ্যে আপনি ব্যান্ড কলারেরও পেয়ে যাবেন, বি কলার বি কলারের মধ্যেও টি-শার্ট পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর করে ডিজাইন করা প্রোডাক্টগুলো, সাইজগুলো পাবেন, প্রত্যেকটাতে সাইজ পাবেন। অনেকে হচ্ছে মনে করেন যে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কিন্তু অফিসে আসলে পাবেন না, কিন্তু আপনাদেরকে এখন যেগুলো দেখিয়ে দিচ্ছি সবগুলো হচ্ছে আপনারা অফিসে আসলে পাবেন প্রোডাক্ট। প্রত্যেকটাতে কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে চারশো পাঁচশো যারা নিতে চান তারা নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
প্রায় সব ধরনের প্রিন্ট করা হয় আপনাদের ফ্যাক্টরিতে।
যে আমাদের কাছে সব ধরনের প্রিন্ট আছে, ল্যাকড়া ফেব্রিকের মধ্যেও আছে।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর স্টাইপের মধ্যে ল্যাকড়া ফেব্রিকের টি-শার্ট।
আচ্ছা,
এছাড়াও এক্সক্লুসিভ কিছু টি-শার্ট আছে, দেখেন এগুলা, এগুলার প্রিন্ট গুলো অনেক হাই কোয়ালিটির প্রিন্ট দেখেন।
যেহেতু দামটা কম দিচ্ছেন তার মানে ব্যবসায়ীরা নিয়ে লাভ করার সুযোগ পাচ্ছে। হ্যাঁ,
জি, যারা হচ্ছে আমাদের কাছ থেকে একবার প্রোডাক্ট নেয় তারা বারবারে আমাদের কাছে এসে প্রোডাক্ট নেয়।
আচ্ছা, মানে রিপিট হওয়ার পেছনে একটাই কারণ যে আপনারা সরাসরি প্রস্তুতকারক, আপনারা অন্য জায়গা থেকে চ্যালেঞ্জিং রেটে দিয়ে দিচ্ছেন, যার জন্য ব্যবসায়ীরা বারবার রিপিট হওয়ার হওয়ার সম্ভাবনা রাখে।
জি,
আচ্ছা,
এই যে দেখেন খুব সুন্দর কালারের মধ্যে প্রিন্টটা খুব সুন্দর লাগতেছে, এভাবে অনেকগুলো প্রিন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে দেখেন।
আবার এখানে দেখতে পাচ্ছি এমব্রয়ডারি, খুব সুন্দর এমব্রয়ডারি করার কাজ।
জি, এছাড়া হচ্ছে যারা চায়না টি-শার্ট নিতে চাচ্ছেন তারা চায়না টি-শার্ট নিয়েও বিজনেস শুরু করতে পারেন বা নিতে পারেন। দেখেন চায়না টি-শার্ট গুলো ম্যাশ ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন, অ্যাডিডাসের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা।
আচ্ছা
এগুলো হচ্ছে মাত্র একশো টাকা থেকে শুরু চায়না গুলা।
আচ্ছা,
দেখেন চায়না অনেকগুলো টি-শার্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কোয়ালিটির কোনো শেষ নেই। এখানে দেখতে পাচ্ছি লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি সব রেঞ্জের সব কোয়ালিটির কালেকশন রাখছেন।
জি, আমাদের কিন্তু মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হচ্ছে আশি থেকে একশো পিস।
হ্যাঁ,
যারা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নেবেন তারা অবশ্যই আশি থেকে একশো পিস অর্ডার করবেন। একশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার করতে হবে।
এখন যে টাইমটা যাচ্ছে এই টাইমটাতে দামটা খুব কমই দিয়ে দিচ্ছেন আপনারা মনে হয়,
জি, কারণ এখন হচ্ছে সামারের শেষ সময়ের দিকে আমরা শীতের মাল তুলবো, এই কারণে স্টক ক্লিয়ার করার জন্য কম প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা নিজেরাই এগুলা প্রোডাকশন করে থাকি, যে কারণে আমরা কম প্রাইসের মধ্যে দিতে পারি।
দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা
দেখেন এগুলো হচ্ছে এমব্রয়ডারির মধ্যে খুব কম প্রাইসের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে পোলো, চায়না পোলো, ব্যান্ড কলারের পোলোগুলো আছে। দেখেন এগুলো হচ্ছে মাত্র একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে জার্সি জার্সি ফেব্রিকের মধ্যে পকেট পোলোগুলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
বিভিন্ন স্টাইলের মধ্যে পাবেন, ডিজাইনের মধ্যে পাবেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন সবগুলো দেখানো সম্ভব না, এই জন্য জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি। আপনারা এসে দেখে প্রোডাক্ট নেবেন। আর যারা আসতে পারবেন না তারা পরিচিত কাউকে পাঠিয়ে প্রোডাক্ট নিতে পারবেন। যারা হচ্ছে পরিচিত কাউকেও পাঠাতে পারবেন না তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এক হাজার টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে পারবেন। পিকে পোলোর মধ্যে মাত্র পিকে পোলোর মধ্যে অল ওভার মধ্যে এগুলা পেয়ে যাবেন।
এই যে দেখেন ছোট লোগোর মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি করে এই পোলোগুলো আমাদের কাছে আপনারা পাবেন, কম প্রাইজের মধ্যে নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। এটা হচ্ছে হাইডেন্সি প্রিন্টের মধ্যে দেখেন, এটার মধ্যে কিন্তু স্লিভে ডিজাইন করা আছে, দেখেন খুব সুন্দর করে স্লিভে ডিজাইন করা আছে।
সব কোয়ালিটি থেকে কত পিস করে বা কত টাকা নেওয়ার সুযোগ পায় মিনিমাম ব্যবসায়ীরা, কত টাকা?
মিনিমাম হচ্ছে অর্ডার কোয়ান্টিটি হচ্ছে পার স্টাইল থেকে চব্বিশ পিস করে আমাদের, আর প্রত্যেকটা ডিজাইন থেকে হচ্ছে আপনারা চাইলে কোয়ান্টিটি হিসেবে নিতে পারবেন। এটা কন্ট্রাস্টের মধ্যে পোলো দেখেন, কন্ট্রাস্টের মধ্যে অনেকগুলা পোলো আছে, অনেকে হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে এমব্রয়ডারি করা চান, তারা এগুলো নিতে পারেন, দেখতে পারেন।
আচ্ছা
আর আমাদের পোলোগুলা কিন্তু মাত্র একশো টাকা থেকে শুরু করে, একশো টাকার যে পোলোটা ওইগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন
আচ্ছা,
একশো টাকার মধ্যে এই পোলোগুলা পাবেন, এগুলা কিন্তু নতুন আমাদের ইন হাউস হয়েছে, আপনারা অ্যাভেলেবেল এগুলা পেয়ে যাবেন।
অনেক উদ্যোক্তা ব্যবসায়ীরা সারা বছর এখান থেকে নিচ্ছে, তো যারা নতুন আছে তারা এখানে নিঃসন্দেহে আসতে পারে, যেহেতু রেগুলার ব্যবসায়ীরা এখানে আসে, ভিজিট করে, সবসময় গার্মেন্টসের কালেকশনগুলো নেয় নাকি?
জি জি, আমাদের minimum order quantity per style থেকে কিন্তু চব্বিশ পিস, কিন্তু যারা নতুন নতুন বিজনেস শুরু করতে চাচ্ছে তাদের কিন্তু আমরা বারো পিস করে দিয়ে থাকি পার স্টাইল থেকে।
সলিড।
জি,
আচ্ছা, এগুলো প্রচুর বিক্রি করেন আপনারা সারা বছর।
যারা সলিডের মধ্যে পোলো নিতে চাচ্ছে তারা সলিডের পোলোগুলো নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। দেখেন কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আমাদের নতুন নতুন অনেক polo, drop shoulder, jeans pant, denim pant in house হয়েছে, সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিব আজকে। কয়েকটা স্টাইল দেখিয়ে দিব, আর হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা আপডেট নেবেন, দেখে নেবেন। দেখেন জার্সি ফেব্রিকের মধ্যে খুব সুন্দর কোয়ালিটির এই প্রোডাক্ট এগুলা নতুন এসেছে, আপনারা এগুলা নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। যা বা যারা হচ্ছে শোরুমের জন্য নিতে চাচ্ছেন তারা শোরুমের জন্য এগুলা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে নেকের মধ্যে, হাতার মধ্যে খুব সুন্দর করে স্লিভে ডিজাইন করা দেখেন।
আপনারা বাজারের সকল ধরনের কোয়ালিটি রাখছেন যাতে ব্যবসায়ীরা আইসা না ফিরা যায়, যাতে সবই পায় এক জায়গায়।
জি, যারা হচ্ছে ব্যানেও বিজনেস করেন তারা ব্যান থেকে শুরু করে শোরুম কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
হ্যাঁ,
আমরা সব ধরনের ব্যবসায়ীদের জন্য সুযোগ রেখেছি যেন সবাই যেন বিজনেস করতে পারে। এছাড়াও অল ওভারের মধ্যে কিছু পোলো দেখিয়ে দিব। দেখেন অল ওভারের পোলোগুলো খুব সুন্দর করে, অল ওভারের পোলোগুলো কিন্তু মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে আমাদের কাছে পেয়ে যাবেন, অন্য কোথাও এমন প্রাইজের মধ্যে পাবেন না যেগুলো আমাদের কাছে আমরা দিচ্ছি।
আচ্ছা, এই কালেকশনগুলো পরীক্ষিত, এগুলো চলছে সব সময় এখানে। হ্যাঁ,
জি, এগুলো হচ্ছে শেষ হয়ে যাওয়ার পর অনেক কাস্টমার হচ্ছে বারবার চায়, এই জন্য এগুলা রিপিট করা হয় বারবার।
আচ্ছা
পাইন ফেব্রিকের মধ্যে, পিকে ফেব্রিকের মধ্যে, জার্সি ফেব্রিকের মধ্যে অনেক ধরনের পোলো আপনারা পেয়ে যাবেন। একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের মধ্যে পোলো পাবেন। চায়নাও পোলোগুলো পাবেন শোরুম কোয়ালিটির মধ্যে। দেখেন চায়না পোলোগুলো দেখেন খুব সুন্দর হাই কোয়ালিটির মধ্যে।
আচ্ছা, এ শুন, আচ্ছা এই নতুন আসছে বুঝি এগুলো,
জি, এগুলা সব হচ্ছে নতুন এসেছে। এই যে দেখেন সেপারেশন ফেব্রিকের মধ্যে খুব সফট পোলোগুলা, এগুলা নতুন এসেছে। এই যে দেখেন এটা হচ্ছে চায়না।
একটু প্রিমিয়াম কোয়ালিটি না?
জি জি, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন চায়না ফেব্রিকের মধ্যে।
আচ্ছা, ওয়াও, খুব ভালো প্রফিটের সুযোগ থাকতেছে এগুলোতে।
জি,
হ্যাঁ,
এছাড়াও আমাদের কাছে সলিডের শার্ট আছে। দেখেন শার্টগুলো, যারা শার্ট নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করে এগুলো নিতে পারবেন, কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়াও কিন্তু মাত্র একশো ত্রিশ টাকা থেকে আমাদের কাছে ড্রপ শোল্ডার শুরু। আপনাদের মোস্ট ডিমান্ডিং ড্রপ শোল্ডার ছিল মাত্র একশো ত্রিশ টাকা থেকে আপনারা সলিডের ড্রপ শোল্ডার চেয়েছিলেন, আমাদেরকে কাস্টমাইজ করতে বলছিলেন, এই জন্যই আমরা আপনাদের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্টটা নিয়ে এসেছি।
খুব চলছে এগুলো, যারা আসতেছে তারা নিয়ে যাচ্ছে।
জি জি, এগুলো হচ্ছে সলিডের মধ্যে ড্রপ শোল্ডার ডাবল এক্সেল পর্যন্ত, এগুলো এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত চারটা করে সাইজ পাবেন, কালারগুলো মিক্সড থাকবে, রেশিও করাও থাকবে। দেখেন এইটা হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকার প্রোডাক্ট, তিরিশ টাকাতে পেয়ে যাবেন এটা।
ওয়াও, একদম নতুন। হ্যাঁ,
জি, এগুলো একশো একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এভাবে শুরু করে বিভিন্ন স্টাইলের ড্রপ শোল্ডার আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন
আচ্ছা
ড্রপ শোল্ডার কিন্তু ট্রেন্ডি প্রোডাক্ট, এগুলা নিয়ে যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু ড্রপ শোল্ডার নিয়ে শুরু করতে পারেন। আমাদের নতুন নতুন অনেক ড্রপ শোল্ডার ইন হাউস হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন এগুলো মাত্র একশো চল্লিশ টাকা থেকে শুরু করে দেখেন প্রিন্টগুলো দেখেন খুব সুন্দর এক্সক্লুসিভ প্রিন্ট।
আচ্ছা
যারা হচ্ছে সামনে পিছনের মধ্যে চাচ্ছেন প্রিন্ট করা তাদের জন্য এগুলো দেখেন, তারা এগুলো নিতে পারবেন। আর এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে আমাদের এগুলো নতুন এসেছে, এগুলো সামনে পিছনে প্রিন্ট করা দেখেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের মধ্যে অ্যাম্বুশ প্রিন্ট করা দেখেন, সামনে পিছনে প্রিন্টের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা। আর এই buying house অনেক বছর যাবত অনলাইনে ব্যবসা করে আসতেছে। হ্যাঁ,
জি, আমাদের বারো বছরের বিজনেস এটা। এটা হচ্ছে চায়না ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন, প্লাস পলিস্টার ফেব্রিকের মধ্যেও পাবেন, ইন্টারলক ফেব্রিকের মধ্যেও ড্রপ শোল্ডার আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর করে ব্যাক পার্টে প্রিন্ট করা দেখেন, দুই পাশে প্রিন্ট করা। ল্যাকড়া ফেব্রিকের মধ্যেও ড্রপ শোল্ডার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
যারা হচ্ছে কম জিএস এর মধ্যে চান, একশো ষাট থেকে চান, আবার বেশি জিএস এর মধ্যে চান, তারা আমাদের থেকে নিতে পারেন। এগুলো হচ্ছে পকেটের মধ্যে ড্রপ শোল্ডার দেখেন, খুব সুন্দর করে ড্রপ শোল্ডার গুলা, স্লিভ ডিজাইন আছে কন্ট্রাস্টের, হাইডেন্সি প্রিন্টের মধ্যে এগুলা পেয়ে যাবেন ল্যাকড়া ফেব্রিকের মধ্যে।
এক কথায় সবকিছুই একসাথে পাওয়া যাবে।
জি,
আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ,
জি,
মানে সলিড প্রিন্ট, মানে ড্রপ শোল্ডারের মধ্যে কি এমব্রয়ডারি রয়েছে, প্রিন্ট রয়েছে, এক কালার রয়েছে।
সলিডের, জি হাইডেন্সি প্রিন্টের মধ্যেও পাবেন। সলিডের মধ্যে কিন্তু আপনারা একশো ত্রিশ টাকা, একশো ষাট টাকা বিভিন্ন রেঞ্জের মধ্যে পাবেন, বিভিন্ন জিএসএম এর মধ্যে পাবেন। একশো ষাট, সত্তর, দুশো, দুশো জিএসএম, দুশো চল্লিশ জিএসএম এরকম নিতে পারবেন। ইউরোপিয়ান সাইজের গুলো হচ্ছে এম থেকে শুরু করে থ্রি এক্সেল পর্যন্ত আমাদের কাছে সলিডের পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন, সামনে পিছনে প্রিন্ট পেয়ে যাবেন। যারা দেশের বাইরে বিজনেস করতে চাচ্ছেন তারা এই ড্রপ শোল্ডার গুলো নিয়ে দেশের বাইরে বিজনেস করতে পারবেন। আমরা বাইরে শিপমেন্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা, ড্রপ শোল্ডারের
এগুলো এগুলো হচ্ছে সব European size, Asian size, Eurasian size, European size সবগুলো পাবেন।
যথেষ্ট কোয়ালিটি রয়েছে, কোয়ান্টিটি রয়েছে।
জি,
আচ্ছা
এই যে দেখেন, এটা হচ্ছে ইন্টারলক ফেব্রিকের মধ্যে, সামনে পিছনে প্রিন্ট করা, খুবই সুন্দর প্রিন্ট করা।
আচ্ছা,
আপনারা বিভিন্ন রেঞ্জের মধ্যে ডেনিম প্যান্ট আমাদের কাছে পেয়ে যাবেন। ম্যানদের ডেনিম প্যান্ট গুলো হচ্ছে তিনশো টাকা থেকে শুরু করে, বয়েজের ডেনিম প্যান্টও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ থেকে বয়েজের ডেনিম গুলো শুরু। বয়েজের ডেনিমের স্টাইল গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন।
খুব সুন্দর সুন্দর স্টাইলের জিন্স প্যান্টের কালেকশন রাখছেন, সারা বছর এগুলো বিক্রি করতেছেন আপনারা।
জি জি, এগুলো হচ্ছে বয়েজের গুলা।
হ্যাঁ,
শর্টস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক নব্বই টাকা থেকে শর্টস পেয়ে যাবেন।
আচ্ছা,
যারা হচ্ছে টুইল ফেব্রিকের মধ্যে শর্টস নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, পকেট করা আছে পিছনে। এগুলো হচ্ছে কম প্রাইজের মধ্যে ট্রাউজার আমাদের কাছে পেয়ে যাবেন, কন্ট্রাস্টের মধ্যে ট্রাউজারও পাবেন। দেখেন,
এই ট্রাউজারগুলো কি মানে আপনাদের এখানে যারা আসতেছে তারা অন্যান্য মালের সাথে নিয়ে যাচ্ছে নাকি?
জি দেখেন, এগুলো হচ্ছে তিনশো টাকার মধ্যে ডেনিম প্যান্ট, এটা মাত্র প্রাইস হচ্ছে তিনশো টাকা।
তিনশো এত সস্তায় দিচ্ছেন?
জি, আমাদের ডেনিম প্যান্ট গুলো শুরু হচ্ছে তিনশো টাকা থেকে শুরু করে তিনশো বিশ, তিনশো পঞ্চাশ, এভাবে অনেকগুলো ডেনিম প্যান্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও নতুন নতুন অনেক ডেনিম প্যান্ট ইন হাউস হয়েছে, সবগুলো দেখিয়ে দিব, সবগুলো স্টাইল থেকে একটা একটা করে দিব, দেখিয়ে দিব। এগুলোর মধ্যে হচ্ছে একটা স্টাইলে একটা কালারের একটা ওয়াশে পাবেন, কিন্তু নতুন যেগুলো এসেছে এগুলোর মধ্যে হচ্ছে তিন চারটা চার পাঁচটা করে ওয়াশ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, অনেক কালেকশন। হ্যাঁ,
জি, সবগুলো তো দেখানো সম্ভব না, এভাবে বিভিন্ন রেঞ্জের আছে। আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আপনাদেরকে আপডেট দিয়ে দিব। এই যে ভাইয়া দেখেন, নতুন এই স্টাইলের প্যান্টগুলো এসেছে, এগুলোর মধ্যে কিন্তু আপনারা অনেকগুলো ওয়াশ পেয়ে যাবেন, চার পাঁচটা করে ওয়াশ পাবেন। দেখেন খুব সুন্দর ডিজাইন করা।
এবং প্রচুর লাভের সুযোগ থাকে জিন্স প্যান্টে।
হ্যাঁ, এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটির প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা এই প্যান্টগুলো পেয়ে যাবেন। দেখেন অনেকগুলো স্টাইল এর পেয়ে যাবেন, বিভিন্ন ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। দেখেন টুইল টুইল ফেব্রিকের মধ্যেও কিন্তু এগুলো পেয়ে যাবেন।
বিভিন্ন ওয়াশের রয়েছে।
টুইল ফেব্রিকের মধ্যেও কিন্তু চার পাঁচটা করে ওয়াশ পাবেন।
সরাসরি গার্মেন্টস থেকে জিন্স প্যান্টগুলো নিয়ে আসা হচ্ছে।
এছাড়াও
হ্যাঁ,
জি, এগুলো আমরাই নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের তৈরি হয়। যারা হচ্ছে সিক্স পকেটের জগার্স নিতে চাচ্ছেন তাদের জন্য জগার্স গুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন জগার্সের মধ্যে কিন্তু তিন চারটা করে চার পাঁচটা করে ওয়াশ আপনারা পেয়ে যাবেন। ওয়াশগুলো দেখিয়ে দিচ্ছি দেখেন।
কত করে দিচ্ছেন এগুলো?
আমাদের কিন্তু ডেনিম প্যান্ট হচ্ছে মাত্র তিনশো টাকা থেকে শুরু করে, আর জগার্স হচ্ছে আমাদের তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে।
আচ্ছা, এটা কি গ্যাবার্ডিং প্যান্ট?
এগুলো হচ্ছে টুইল ফেব্রিকের মধ্যে দেখেন
আচ্ছা,
অনেকগুলো স্টাইল আছে। দেখেন
হুম হুম এরকম অসংখ্য স্টাইল রয়েছে,
একশো প্লাস একশো প্লাস ডেনিমের স্টাইল আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও হচ্ছে আমাদের কাছে বক্সের টি-শার্ট আছে, মাত্র একশো সত্তর টাকা থেকে বক্সের টি-শার্ট গুলো পাবেন প্রিমিয়াম কোয়ালিটির হাইডেন্সি প্রিন্টের মধ্যে।
প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন এগুলো হচ্ছে সব নতুন এসেছে। দেখেন এগুলো প্রত্যেকটা তো হচ্ছে সাইজ কালার রেশিও করা পাবেন। হাইডেন্সি প্রিন্টের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা এক্সক্লুসিভের মধ্যে পাবেন। সুইং কোয়ালিটি কিন্তু অনেক ভালো। দেখেন প্রত্যেকটা তো হচ্ছে কেয়ার লেভেল করা আছে আমাদের। এই প্রোডাক্টগুলো আমাদের নতুন ইন হাউস হয়েছে।
হুম হুম এটা দেখি, এটা তো খুব সুন্দর একটা কাজ করছে।
এটা হচ্ছে ইন্টারলক ফেব্রিকের মধ্যে,
আচ্ছা আচ্ছা,
কটন ফেব্রিকের মধ্যে, ইন্টারলক ফেব্রিকের মধ্যে, ল্যাকড়া ফেব্রিকের মধ্যে, জি এমব্রয়ডারির মধ্যে, অ্যাম্বুশের মধ্যে অনেকগুলো টি-শার্ট আপনারা পেয়ে যাবেন।
এমব্রয়ডারির মধ্যে অনেক গর্জিয়াস গর্জিয়াস ডিজাইনের কাজ করা রয়েছে। হ্যাঁ, আচ্ছা
এছাড়া হচ্ছে যারা কন্ট্রাস্টের মধ্যে ল্যাকড়া ফেব্রিকের টি-শার্ট চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা, ওয়াও, কালেকশন আছে এখানে হিউজ। হ্যাঁ,
অনেকগুলা কালেকশন আছে, আপনাদেরকে এভাবে কতগুলো দেখানো সম্ভব বলেন। আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে প্রত্যেকটাতে আপডেট দেওয়া হবে। আপনারা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে। আমাদের মিনিমাম অর্ডার কোয়ান্টিটি কিন্তু একশো পিস, আশি থেকে একশো পিস। আপনারা হচ্ছে মিনিমাম পার স্টাইল কিন্তু চব্বিশ পিস, আর অর্ডার কোয়ান্টিটি হচ্ছে আশি থেকে একশো পিস।
আচ্ছা,
খুব সুন্দর করে প্রিন্ট করা, এটা দেখেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে বাচ্চাদের আইটেম আছে, মাত্র বিশ টাকা থেকে বাচ্চাদের আইটেমগুলো শুরু। বাচ্চাদের কিছু স্টাইল দেখিয়ে দিব। এগুলো হচ্ছে বাচ্চাদের প্যান্ট, এটা হচ্ছে শর্টস, বাচ্চাদের ট্রাউজার ট্রাউজারও আমাদের কাছে পাবেন, শর্টস পাবেন, টুইল ফেব্রিকের মধ্যে পাবেন। বাচ্চাদের ডেনিম গুলা কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে, এখন শর্টস গুলা দেখিয়ে দিচ্ছি টুইল ফেব্রিকের মধ্যে।
এখানে এক কথায় আপনাদের গার্মেন্টস জগতের প্রায় সব আইটেমই আছে। হ্যাঁ,
জি দেখেন বাচ্চাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর পোলো টি-শার্ট কিন্তু ইন হাউস হয়ে গেছে, শার্ট ইন হাউস হয়ে গেছে, আপনাদের কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের কাছে গার্লসের কিন্তু টি-শার্ট, এক্সক্লুসিভ টি-শার্ট গুলো এসেছে। এগুলো হচ্ছে বা গার্লসের T shirt, drop shoulder, over size T shirt আপনারা যাই বলেন, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখ গার্লসের কিন্তু টি শার্ট গুলো মাত্র পঁচাত্তর টাকাতে আপনারা পাচ্ছেন।
আচ্ছা,
আমাদের ম্যানদের টি শার্টও কিন্তু পঁচাত্তর টাকা থেকে শুরু, গার্লসের টি শার্ট গুলো কিন্তু পঁচাত্তর টাকা থেকে শুরু।
কত আইটেম আপনাদের এখানে? এই সব আইটেম মিলে আইটেমের সংখ্যা হবে কত?
লক্ষ লক্ষ ডিজাইন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা তো হচ্ছে আমাদের জাস্ট স্যাম্পল রুম। স্যাম্পল রুমে হচ্ছে শুধু এক পিস করে স্যাম্পল থাকে। আমাদের গোডাউনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলেন আপনাদেরকে আমাদের গোডাউনটা দেখিয়ে দিই। ভাইয়া দেখেন, এটা হচ্ছে আমাদের গোডাউন। এখানে হচ্ছে আমাদের কুরিয়ার করা হয়, বায়ার শিপমেন্ট করা হয়। এগুলো কিন্তু বায়ার শিপমেন্টের আমাদের কার্টুন গুলা করা হয়েছে। দেখেন এগুলো কিন্তু বায়ার শিপমেন্ট হচ্ছে। ওইখানে কিন্তু আমাদের ভাইয়ারা কাজ করতেছে, কুরিয়ার করতেছে। দেখেন এইখানে হচ্ছে আমাদের lakh lakh T shirt, polo shirt, tank top, যতগুলো স্যাম্পল দেখিয়েছি সবগুলো স্যাম্পল কিন্তু এখানে আপনারা গোডাউনে পেয়ে যাচ্ছেন। এই সব প্রোডাক্ট কিন্তু এখানে থাকে। আপনারা যারা হচ্ছে কোয়ান্টিটি নিতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। দেখেন এক্সক্লুসিভ যে টি শার্ট গুলো দেখিয়েছি সবগুলো কিন্তু এখানে রাখা আছে। স্ট্রাইপের মধ্যে টি শার্ট গুলো যেগুলো দেখিয়েছি সবগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন।
প্রচুর কালেকশন, এত এত কালেকশন।
জি, সবগুলো বস্তা করা হয়েছে।
এগুলো কি এটা একটা গোডাউন না?
এখানে হচ্ছে বায়ার শিপমেন্ট হয়। জি, এটা হচ্ছে গোডাউন। স্যাম্পল রুমটাতে আপনাদেরকে দেখানো হয়েছে।
অনেক ধন্যবাদ আপু, আজকে স্টকটা দেখাই দিচ্ছেন কত পরিমাণে স্টক এখানে রাখা হয়েছে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাইয়া।